দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি হবিগঞ্জ আদালত থেকে। এই মুহূর্তে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে আদালতে হাজির করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমনকে এই মুহূর্তে আদালতে আনা হয়েছে। অসংখ্য মানুষ যারা শুনেছে তারাই এখানের মধ্যে ছুটে এসেছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে দেখার জন্য। হট্টগোল সৃষ্টি হয়ে গেছে, অসংখ্য মানুষ, তাদের প্রশাসনিকভাবে তাদেরকে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা কতটা বেশি সেখানের মধ্যে অসংখ্য মানুষের উপস্থিতিতে বোঝা যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, সকল মানুষকে দেখার সুযোগ করে দিন। একটি মিথ্যা মামলায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে সাজা দেওয়া হচ্ছে, তাকে আদালতে আনা হয়েছে। এখানের মধ্যে হয়তো বা আজকে রিমান্ডে নেওয়া হতে পারে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ঢাকা থেকে গ্রেপ্তার করার পরে আজ দীর্ঘদিন পরে হবিগঞ্জে আদালতে একটি মামলা থাকার কারণে ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জের আদালতে নিয়ে আসা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আদালতে, সেই আদালতের মধ্যে মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে, যে যেখান থেকে শুনেছেন সে ছুটে এসেছে ব্যারিস্টার সুমনকে দেখার জন্য। উপরে নিচে আদালতের চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। বাড়তি নিরাপত্তার জন্য পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে এখানের মধ্যে মানুষদেরকে কন্ট্রোল করার জন্য। তবুও সম্ভব হচ্ছে না, কারণ ব্যারিস্টার সুমনকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, তার কার্যক্রমের জন্য, তার ভালো কাজের জন্য তাকে মানুষ পছন্দ করে। দর্শক, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে মানুষ দেখতে পারে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা কতটুকু। ব্যারিস্টার সুমনকে অন্যায়ভাবে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ হবিগঞ্জ আদালত তার নিজ জেলার আদালতে নিয়ে আসা হয়েছে এবং সেখানের মধ্যে বিভিন্ন বাকবিতণ্ড চলছে আসামি পক্ষ এবং সরকার বা বাদী পক্ষের মাধ্যমে। ব্যারিস্টার সুমনকে হয়তো বা আজকে আবার তারা 10 দিনের রিমান্ড চেয়েছেন, জানি না আদালতে কয়দিন রিমান্ড দিবেন। দর্শক, বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন। আমরা আবারও আপনাদেরকে আপডেট জানাবো, আবারও আরেকটি লাইভে আপনাদের সাথে যুক্ত হব এবং দেখাবো আপডেট কি কি ঘটতে যাচ্ছে এখানের মধ্যে। দর্শক, দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানের মধ্যে হাজির হয়েছে ব্যারিস্টার সুমনকে এক নজর দেখার জন্য। আপনারা বেশি করে ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করুন, মানুষকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।